অনেক দিন পর নিজে কিছু বাজার করে নিয়ে আসলাম। নিজে বলতে লাবিব আব্বুর সাথে গিয়ে নিজের পছন্দ মতো কিছু বাজার করে নিয়ে আসলাম, আর সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আমাদের ছোটো একটি ভিডিও নিয়ে। তো এই তো এখানে ফার্স্টে হচ্ছে যে বাজারগুলো সব রিফিল করে নিচ্ছিলাম। তো এখানে ছিল বথুয়ার শাক, পাউরুটি, সরিষার তেল, আলু, পেঁয়াজ আর তিন ধরনের মাছ ছিল, বাটা মাছ, গলদা, সাথে ছিল ইলিশ। তো গলদাটা মাঝারি সাইজেরটাই আমার কাছে ভালো লাগে, যদিও গলদা আমার পছন্দ না, তবে মাঝারি আর বড়টা একই দাম চাচ্ছিল, তো বড়টা খুব একটা ভালো লাগে না, তো অল্প করে নিয়ে আসছি, ভালো লাগলে আবার আনা হবে। সাথে বাটা মাছটাই প্রথম নিয়ে আসলাম আমার এই পাঁচ বছরের সংসারে, কারণ লাবিব বাটা মাছটা ওইভাবে চিনতো না, এজন্য সাথে গিয়ে নিয়ে আসা। সাথেই তো গরু দুধ আর ডাল, দুই ধরনের মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো ছিল, দেশি আলু, সাথে বথুয়ার শাক, সব কিছু মিলে আমার সব কিছুই পছন্দের বাজার ছিল আজকে। বথুয়া শাকটা আমি দশ বছর পরে খাচ্ছি, কারণ গ্রামে থাকা অবস্থায় খাওয়া হয়েছে, তারপরে আর ঢাকায় আসার পরে আর খাওয়া হয়নি, প্লাস রাজশাহীতে আসার পরেও খাওয়া হয়নি ওইভাবে। তো এবার বাসায় গিয়ে আম্মুকে বলেছিলাম, কিন্তু আসলে বাসার আশপাশে পাওয়া যায়নি দেখে আর হচ্ছে যে অল্প সময়ের মধ্যে সেটা সম্ভবও হয়নি দেখে খাওয়াও হয়নি। তো ফাইনালি বথুয়া শাকের উদ্দেশ্যেই হচ্ছে যে বাজারে যাওয়া, যেহেতু লাবিব আব্বু বথুয়া শাকটাও চিনতো না, মানে সে কখনো খায়নি বলে, তো এইবার প্রথম হচ্ছে যে রান্না করা হবে বাসায়। জানি না সে খেতে পারবে কিনা, কারণ সে দেখাচ্ছে যে সাইডে চলে গেলে আর সারাদিনের মনে যায়, আর বাসায় আসতে আসতে রাত হয়ে যায়। তো এই তো এইখানে রাত্রে বাজার থেকে এসে ডালগুলো রিফিল করে নিচ্ছিলাম। তো লাবিব আব্বু বললো ঝটপট একটু খিচুড়ি রান্না করে ফেলো, যেই কথা সেই কাজ, যেহেতু বাহির থেকে আসছে অনেক রাত হয়ে গেছে। কালাই ডাল আর মসুর ডালের একটা মিক্সড খিচুড়ি রান্না করে নিব। দুপুরের দেশি মুরগির ঝোল ছিল, রান্না করেছিলাম, সেটা দিয়ে তো রাত্রে খেয়ে ফেলবো। আর একটা খুশির ব্যাপার কি, আজকে কিন্তু লাবিব আব্বু ভিডিও করতে অনেকটাই সাহায্য করেছে, মানে সে হচ্ছে মোবাইলের টর্চ ধরেছিল, যেহেতু রান্নাঘরটা একটু অন্ধকার, ছোট্ট লাইটের আলো, আর চুলার পেছন সাইডে হচ্ছে লাইটটা, যার কারণে আলো খুব একটা বেশি আসে না। তো তো হাতে মেখে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধটা রিফিল করে নিচ্ছিলাম, যেহেতু একটু চা খাবো ভাবতেছিলাম। যাই হোক, পরে আর চাটা খাওয়া হয়নি, কারণ অনেকদিন চা খাইনি, খুব মিস করতেছিলাম। পরে ভাবলাম যে ভাত খাওয়ার পরে একটু খাবো। তো রাত্রে আর চা খাওয়া হয়নি, একটু ক্লান্ত লাগতেছিল। বাজারে লাবিবের আব্বুর সাথে গেলে হয় কি, এত পরিমাণে ঘোরাঘুরি করা লাগে, আর উনি এত পরিমাণে ঘোরাই, ঘুরতে পছন্দ করে, মানে ঘুরে ঘুরে জিনিস কিনতে পছন্দ করে, মানে আমারই বিরক্ত লেগে যায়। যাই হোক, এতে দুইজন খেতে বসেছে, আর ছেলে খুব দুষ্টামি করতেছিল। খিচুড়িটা কিন্তু বেশ মজা হয়েছিল, সাথে ছিল আমের আচার। আমার হচ্ছে এখন হচ্ছে ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে আসছে। আর এই তো দেশি মুরগির ঝোল, দুইটা দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। যাই হোক, খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।